প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা এসেছি আমাদের একটা শেডে। এই শেডটা এর আগেও আমরা একটা ভিডিওতে দেখাইছিলাম আর কি, আমাদের সাদা লেয়ার বুলেট উঠানো হয়েছিল খাঁচায়। তো আজকে এই শেডে আসলাম, এই শেডের কি অবস্থা, সার্বিক যে অবস্থা এটা আপনাদের জানাবো এবং আপনারাও জানবো। তো এখানে এক ভাই কাজ করতেছে, এই খামারের দায়িত্বে যিনি আছে তার সাথে আমরা এখন কথা বলবো। তো আমার সাথে আসেন। দর্শক দেখতে পাচ্ছেন এই শেডে কিন্তু আমরা এই পুলেট গুলো উঠিয়েছিলাম অনেকদিন আগে। তো এই ভাই এর দায়িত্বে আছে, এই শেডের দায়িত্বে ওনার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আমি এটা আপনার এখানে দিচ্ছি প্রথমে। তো ভাই আমরা আসছিলাম এখানে যখন এই পুলেট গুলোকে খাঁচায় উঠানো হয়, এটা হচ্ছে কতদিন বয়সের হয়ে গেল?
হুম। ভাই এটা বয়স এখন টোটালেই বাচ্চা থেকে এখন 5 মাস।
হ্যাঁ, 5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, 5 মাসে এই মুরগিগুলোর কি অবস্থা এখন?
এখন 5 মাসে তো এখন ভালো দেখা যাচ্ছে, এখন ডিমও আছে তো।
ডিম আসছে?
হ্যাঁ, দুইটারে ডিম আসছে।
দুইটার ডিম আসে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
আর হচ্ছে এমনি কোনো সমস্যা, অসুখ বিসুখের কোনো সমস্যা আছে কি?
না না, কোনো অসুখ বিসুখ নাই। এটা ফির আবার খাদ্য কম খায় মুরগিটা, অনেক ভালো।
আচ্ছা, আমরা দেখলাম আপনি কি খাদ্য দিচ্ছিলেন?
হ্যাঁ, খাদ্য দিচ্ছিলাম।
আচ্ছা, এটা কি খাবার দেওয়া হচ্ছে?
এটা হলো মুরগির তোমার লুজ খাবার দিচ্ছি এখন।
লুজ এটা কি হচ্ছে নিজেরা তৈরি করা হয় না?
হ্যাঁ, নিজেরা তৈরি করি।
দর্শক, লুজ খাবার তৈরির যে একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে এই ভিডিওটাও দেখতে পারেন। এই ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তো ভাই এই মুরগির হচ্ছে যে সার্বিক অবস্থাটা 5 মাসে, হ্যাঁ, ডিমের প্রোডাকশন, এটা নিয়ে আপনি যদি কিছু বলতেন, ডিমের সাইজ।
হুম।
আপনি তো এর আগে অনেক মুরগি দেখছেন, লাল মুরগি দেখছেন বা অন্য মুরগি দেখছেন, সেই বিষয়ে আপনার কি মন্তব্য?
হ্যাঁ, আমি এখন দেখতেছি লাল মুরগির থেকে এটা অনেক ভালো, খাদ্য কম খায়।
হ্যাঁ
আর মানে এটা ডিমও দেয়, মানে অনেক ডিম দেয়। লাল মুরগি যদি দেয় 1 বছর, এটা 1.5 বছর দেয়।
হ্যাঁ
এটা আমি ভালো দেখলাম।
হ্যাঁ, মানে এটা হচ্ছে ডিম বেশি সময় ধরে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার খাদ্য কম খায়।
ও, তার মানে এই যে এটা ডিম পাচ্ছে না?
হ্যাঁ, এটা ডিম পাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন এই ডিমটা, এটা হচ্ছে মানে 2 টাকা করে ডিম দিচ্ছে না, মানে নতুন মাত্র ডিম দেওয়া শুরু করছে।
হ্যাঁ, দুইটারে 60 টাকা করে। হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই সাদা লেয়ার বুলেট গুলো অর্থাৎ সাদা লেয়ার গুলো কিন্তু যেমন খাদ্য কম খায়, সেই সাথে এর কিন্তু যে উৎপাদনশীল ক্ষমতা, মানে ডিম কিন্তু অধিক পরিমাণে দিয়ে থাকে লালের চেয়েও। আপনারা কিন্তু চাইলে সাদা লেয়ার বুলেট দিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। এজন্য একটা আস্থার জায়গা আমাদের থেকে আপনারা পুলেট কিনতে পারেন। আমাদের কাছে সাদা লেয়ার বুলেটও রয়েছে, লাল লেয়ার বুলেটও রয়েছে। যে কোনো বয়সের আপনারা কিনতে চাইলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আমরা কিন্তু অনেক শেডেই যাই, সাদা লেয়ার মুরগি শেডে যাই, লাল লেয়ার মুরগি শেডে যাই, কিন্তু আপনারা যদি খেয়াল করে থাকেন আমাদের যে সাদা লেয়ার গুলো আছে এগুলোর কিন্তু মানে একটা চাঞ্চল্যতা অন্যরকম, মানে এর শব্দে আসলে আমাদের জোরে কথা বলা লাগতেছে, আপনারা যদি খেয়াল করেন। আচ্ছা ভাই, আপনি যে এখানে আছেন এই শেডের দায়িত্বে, এগুলো তো দেখতেছি অন্যরকম চঞ্চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে আপনি যখন খাদ্য দিবেন তখন এমন স্পিড হয়, মানে চিল্লায় বেশি স্পিড হয়, হওয়ার পরে মানে খাঁচা থাকে যেন খাঁচা ভেঙে যেন বের হয়।
হ্যাঁ, মানে খাঁচা থেকে বের হয়ে আসে এরকম একটা তারা আর কি ইয়া দেখাচ্ছে।
হ্যাঁ, এই অবস্থা।
আসলে যাকে বলা হয় কই মাছের প্রাণ, এগুলো কিন্তু মানে গরম প্রতিকূল পরিস্থিতিতেও কিন্তু একদম মানে কোনো প্রকার সমস্যা না। অনেক সময় দেখা যায় লাল লেয়ার মুরগিগুলো হার্ট অ্যাটাক করে, বিভিন্ন সমস্যা হয়, কিন্তু এই সাদা লেয়ার মুরগির ক্ষেত্রে আপনি কোনো প্রকার সমস্যা পাবেন না। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু সাদা দিয়েও আপনার ব্যবসা যাত্রাটা শুরু করতে পারেন। কি ভাই, আমাদের তো সাদা লেয়ার বুলেটও রয়েছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
দর্শক, সাদা লেয়ার বুলেট যদি কেউ নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা রামভদ্র, কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। আচ্ছা ভাই, যদি আপনি আরেকবার বলতেন আমাদের এই শেডে এখন কতগুলো লেয়ার আছে লেয়ার মুরগি?
ভাইয়া এই সেটা আছে 1100।
1100।
হ্যাঁ,
আর হচ্ছে ডিম দিচ্ছে কত?
দিচ্ছে এখন মানে 60টা, দুইটা রেডি।
60টা ডিম দিচ্ছে মাত্র, আর কি শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেবল শুরু হয়েছে আর কি।
দর্শক, আপনারা কিন্তু ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই আর কি ডিমগুলো এখন উঠানো হয় নাই, ভাই ডিমগুলো উঠাবে। তো ভাই এটা হচ্ছে 60টা করে ডিম দিচ্ছে প্রতিনিয়ত,
হ্যাঁ, 60টা করে এখন দিন যাবে, আরো বাড়বে, 10টা 20টা করে বাড়বে আরো।
আরো বাড়বে। তো দর্শক, এই ছিল আমাদের সাদা লেয়ার গুলোর অর্থাৎ আমাদের এই ফার্মের আপডেট। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে কি সম্পর্কে ভিডিও দেখতে চান সেটাও এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।